বৌদি ও বৌদি ও ঝুমা বৌদি তুমি এই সময় হ্যাঁ বৌদি কাল রাত্রে তোমার কথা খুব মনে পড়ছিল তাই চলে এলাম ও তাই বুঝি বৌদি তুমি এত রাত্রে বাইরে কার সঙ্গে কথা বলছো আমি কখন থেকে ঘরে তোমার জন্য অপেক্ষা করে বসে আছি আমার একটা পুরোনো ক্ষুদ্দের

এ একই বাবা তুমি এখানে আচ্ছা তুই তাহলে রাত্রে প্রতিদিন এই কাজে আসিস তাই না